ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের আস্তানা।
পৃথিবীর এক নিকৃষ্ট রাষ্ট্র, তার সহযোগী ভারত, তার সহযোগী আমেরিকা, তার সহযোগী পশ্চিমা রাষ্ট্র। আমরা কখনোই তাদের এই দম্ভকে টিকিয়ে রাখতে দেব না। আমরা যদি পৃথিবীর শেষ প্রান্তে একজন মুসলমানও জেগে থাকি, এই পবিত্র ভূমি নিয়ে কোনো ধরনের খেলায় মত্ত হতে আমরা দিব না। আপনারা জানেন যে ইতিমধ্যে আরব আমিরাত, বাহরাইন তারা কিছু চুক্তি সমৃদ্ধ করেছে এই ফিলিস্তিনের সাথে, ইসরায়েলের সাথে। যে ইসরায়েল আমাদের ভাইদের রক্ত দিয়ে সে যে লোহিত সাগরকে রক্তে লাল করে দিচ্ছে, যে ইসরায়েল আমাদের ভাইদের, যে ইসরায়েল আমাদের শিশুদেরকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। তাই আমরা আজকে তিতুমীর কলেজ থেকে দাঁড়িয়েছি এর প্রতিবাদ জানাতে।
ট্রাম্পের গালে গালে নেতানিয়াহুর আস্তানা, নেতানিয়াহুর আস্তানা। তিতুমীরের পক্ষ থেকে।
ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও, ভেঙে দাও, ঘুরে দাও। ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ইসরায়েলি পণ্য বয়কট। হামলা কেন? জাতিসংঘের জবাব চাই। গাজাতে হামলা কেন?